রোজা আছেন?
হ্যাঁ, না।
সবগুলোই করলেন?
হ্যাঁ।
যদি আমরা ব্রয়লার মুরগি দেই, তাহলে খুশি?
হ্যাঁ। হ্যাঁ।
খুশি হবেন? মাস, রমজান মাসে স্বামী নেই, সন্তান নেই, আমরা আরো একজন অসহায় মায়ের জন্য বাজার করে নিয়ে আসলাম আপনাদের অর্থগুলো দিয়ে। তো আমরা তাকে না জানিয়েই আসছি। তো আমি একটু তাকে ডাক দিই। সালামু আলাইকুম আন্টি, আছেন? সালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আপনার জন্য রমজানের কিছু বাজার করে নিয়ে আসলাম। রোজা আছেন?
হ্যাঁ বাবা।
ঘরে চাউল ছিল?
না, না, না।
একটুও নাই? তো এই যে আমরা আপনার জন্য একটা ব্রয়লার মুরগি নিয়ে আসলাম, এখন খুশি হয়েছেন? এই ব্রয়লার মুরগি ছাড়াও ওই যে আপনার জন্য এক বস্তা চাউল আনছি। একটা ব্রয়লার মুরগি, এক বস্তা চাল ছাড়াও আমরা তার জন্য বিভিন্ন কাঁচা বাজার ইফতারি নিয়ে আসছি। রমজান মাস, তার ইফতারির জন্য আমরা হাফ কেজি খেজুর এবং হাফ কেজি মুড়ি নিয়ে আসছি। রান্নার জন্য যে তেল প্রয়োজন, আমরা 1 লিটার সয়াবিন তেল নিয়ে আসছি। এই মায়ের মাথায় দেওয়ার জন্য আমরা একটা বেলি ফুল তেল এনেছি, এটা আপনার জন্য। তার গোসল করার জন্য আমরা একটা লাইফবয় সাবান এনেছি। তার কাপড় পরিষ্কার করার জন্য একটা ডিটারজেন্ট পাউডার এনেছি। তার খাওয়ার জন্য 1 কেজি মসুর কালাই এনেছি। রুটি খাওয়ার জন্য 1 কেজি আটা এনেছি। মাংস রান্নার জন্য যে আদা রসুন প্রয়োজন, আদা রসুন এনেছি। এখানে মরিচ দেখতে পাচ্ছেন, তার জন্য মরিচ এনেছি। লবণ দেখতে পাচ্ছেন, তার জন্য লবণ এনেছি হাফ কেজি। কাঁচা বাজার বেগুন দেখতে পাচ্ছেন, আমরা বেগুন আনছি। এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, তার জন্য পেঁয়াজ এনেছি 1 কেজি। মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, অনেক ভালো একটা মিষ্টি কুমড়া এনেছি। আর এখানে 5 কেজি আলু দেখতে পাচ্ছেন, আমরা তার জন্য 5 কেজি আলু এনেছি। তো রহমতের মাস, রমজান মাস, তেমন অসহায় মানুষগুলো যেন তৃপ্তি সহকারে খেয়ে নামাজ, রোজা, আল্লাহর ইবাদত করতে পারে, যার জন্য আমরা এক বস্তা চাল, একটা ব্রয়লার মুরগি, কাঁচা বাজার, তেল, সাবান এগুলো নিয়ে আসলাম। তো এই মায়ের স্বামী নেই, সন্তান নেই। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা অন্যের জায়গায়। তিনি অনেক বৃদ্ধ মানুষ, অন্যের বাড়ি কাজ করে বা ভিক্ষা করে খায়। তো আমরা তার জন্য এগুলো নিয়ে আসলাম। একটু তার সঙ্গে কথা বলি। সালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
এই যে আপনার জন্য এক বস্তা চাল, একটা ব্রয়লার মুরগি, তেল, সাবান, ইফতারি, কাঁচা বাজার নিয়ে আসলাম। এগুলো দেখে আপনার কেমন লাগতেছে? ভালো লাগতেছে? খুশি হয়েছেন আপনি? উনি বৃদ্ধ মানুষ, অনেক অসহায় মানুষ। তো আমরা এমন অসহায় মানুষগুলোর জন্য রমজানের শুরু থেকেই প্রায় 50টা পরিবারকে এরকম বাজার করে দিচ্ছি অনেকের সাহায্য সহযোগিতা নিয়ে। তো আপনারা আমাদেরকে সবসময় সাহায্য সহযোগিতা করেন, এমন অসহায় মানুষগুলোর কাছে যেন খাবার পৌঁছিয়ে দিই। তো আপনারা যে যে নেওয়াতে এমন অসহায় মানুষগুলোকে সহায়তা করেন, আল্লাহ যেন আপনাদের মনের আশা কবুল করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।